মন থেকে ডাকলে ঈশ্বরকে যেখানে খুশি সেখানে বসে ডাকা যায়, নিজেদের বাড়িতে বসেও ডাকা যায়। অমরনাথ, কেদারনাথ, তারকেশ্বর এখানে কোথাও যেতে হয় না, বাড়িতে বসে ডাকা যায়। একটাই পেয়ে গেলাম। কত সুন্দর ফুলটা দেখুন।
গাইস, আমরা এখন যাচ্ছি শিব পুজো। এই যে আমরা ফুল তুলতে যাচ্ছি,
শিব পুজো দেবো আজকে, তাই তো? শিব পুজো দেবো।
ঠাকুর আমরা বানাবো।
আর এখন যাবো কি করতে? ফুল তুলতে। ফুল তুলে নিয়ে এসে তারপর ঠাকুর বানাবো। একটা তুলে নিলাম ফুলে আমাদের গাছ থেকে। এই যে গাছ, নীলকণ্ঠ ফুল আছে দেখো। এর নাম কি বলতো? অপরাজিতা।
অপরিতা,
আজকে কম ফুটেছে ফুল, কেন কি জানি। এদের বাড়ি কত ফুল, গাছে উঠে যা।
কিন্তু তো পারা যাবে না।
ফুল এই গাছে আছে একটা, ওই যে দুটো দুটো তোল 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 তোল। দেখ কত সুন্দর একটা ফুল। বাংলা ফুলগুলো আরো ভালো লাগে দেখতে। দেখ। Good morning.
Good morning.
দেখুন গাইস, নাক মুখ চোখ একদম অন্ধকার হয়ে গেছে। ফ্যান এখনো ভোবো করে ঘুরছে। নটা বাজে, নটা ছুঁই ছুঁই অবস্থা। এদের বাড়ি আসলে আমি এই কাজগুলো আগে করি। প্রকৃতির দিকে একটু তাকিয়ে দেখ কেমন লাগে। বুঝে দিবি? ইয়ার কিনা সিরিয়াস বলছি, বন্ধ করছি তো। দিবি? আমরা দিচ্ছি, শিবের মতো বর পাবো জানিস তো।
আর আমি পার্বতীর মতন বউ পাবো।
তুই পাবি না, তুই সবাই দেখ পার্বতীর মতো বউ পাবে, দেখছিস? বলবা গাইস সত্যি পুরো পাগল। এই একটাই একটা দুটো, আবার এদিকে এগুলো আবার কি কাজে লাগে?
হেডফোন, এই দেখো হেডফোন গাইস।
মানে কাজ নেই, কাজ নেই। হেডফোন না, একটু বাঙালি হয়ে বাঙালির একটু ব্যবহারটা একটু চেঞ্জ কর, বল ইয়ারফোন, ওটা হেডফোন না। কোনটা কথা বলে এটাই? বাবা দুটোই দেখুন অবস্থা এর। চলে গেলাম বুঝলি। আর আজকে পুজো দিলে কিন্তু সত্যি সত্যি শিবের মতো বর পাবি, শুনলি না তো কথা আমার?
হ্যাঁ, আমার কথা পরে যাবো।
তল এখান থেকেই তুলে নে। সেই মুরগিগুলো নাই, ফিল্টার মারা উঠে গেছে সব।
হুম,
তোরা কি পুজো দিবি নাকি? এরাও পুজো দিবে, দেখো অবস্থা।
ওরা খাইতে আইছে।
তোরা খাইতে সস আডাগে লাগি, আডাগে লাগি।
আমি খাইতে আইছি। তোর বেলপাতা মাথায় দিতে হয়।
অবশ্যই ফুলগুলো তুলে নিয়ে বৃষ্টি চলে আসলো এক্ষুনি ঝপাঝপ
যাচ্ছি ফুল তুলতে, ফুল তুলতে ঠাকুরের খাবার আনতে যাচ্ছি,
ফুল তুলতে। অবশ্যই কোথায় যাচ্ছি এখন? দোকানে, তাই তো? আর ফুল তুলতে বৃষ্টিতে ভিজে ভিজে ফুল তুলবো। সেই বৃষ্টি পড়ছে না সেরকম একটা, টিকটিক করে পড়ছে, মনে হচ্ছে জোর হবে।
কিন্তু তাও আমার ছাতা নিয়ে যায়, বৃষ্টি লাগলে ছাতা।
তা আমরা ছাতা মুড়ি দিয়ে যাচ্ছি, কারণ এসে তো স্নান করতেই হবে। গাইস এই দেখুন কতটা পথ হেঁটে এক দেড় ঘন্টা অপেক্ষা করে একটা ফুল পেলাম, একটা তোল।
কোনো টেনশন নেই।
আর ওই পাশে একটা আছে, আমি তুলে নিয়ে এসে রাতে ফুল। ওই পাশে ওই একটা আছে, ওই যে দেখা যাচ্ছে, ওই ফুলটা নেবো।
এগুলো কচিগুলো ফুল ভালো।
এই যে দেখুন, বলছি এখানে আসলে পাবোই, একটাই পেয়ে গেলাম।
দুটো পেয়েছি, দুটো।
কত সুন্দর ফুলটা দেখুন। আর এটাই পুজো দেবো।
এই দেখো কি সুন্দর ফুল, কচিগুলো
দেখুন গাইস আমাদের এখানে অবস্থা। বৃষ্টি হয়েছিল এক দেড় ঘন্টা, মানে আমরা বসেছিলাম বাড়ি থেকে বেরিয়ে দোকানে এসে আটকে গেছি সেখানে। এখানে আসার একটাই কারণ, এখানে অনেকগুলো ফুল গাছ থাকে, ধুতরা ফুল। আর ধুতরা ফুল নিতে আসলাম, কিন্তু নেই মনে হচ্ছে।
দুটো ফুল দাও।
জায়গাটা দেখুন একবার। এই যে ফল চেয়েছিলাম, এই দেখুন গাইস, সত্যি আমরা ফল পেয়ে গেছি।
কই ফল?
হর হর মহাদেব। এই দেখো
ফুল নেবো, ফল নেবো। ফলটা ছিল
ফুলটা নিল, কলি ছিড়বি না, কলিগুলো থাকবে, কালকে আবার ফুটবে। এই যে ফল,
ফুল ছিড়বো,
অবশ্যই আমাদের ইচ্ছা ছিল একটা ফল নেবো, আর বিট্টু সেই সকাল থেকে বলে যাচ্ছিল যে দিদি আমরা একটা ফুল নেবো আর ফুলের সঙ্গে ফলও নেবো, কিন্তু ফলে বিশাল কাটা, ফলটা নেবই।
ফল নেবো।
সত্যি আমাদের উপরে মহাদেব দয়া করেছে, নাহলে পেতাম না।
এই যে
অনেকটা রাস্তা ঘুরে কালকে সারা রাস্তা সবাই ঘুরে ফুল তুলে নিয়ে চলে গেছে। আজকে তাও আমাদের ভাগ্যে একটা হলেও ফুল আছে, তাই না বল? একটা না, এখানে চারটে না পাঁচটাই পেয়ে গেছি ফুল।
হুম,
আরও আছে এই সাইডে ফুলের গাছ, দেখুন এখানে অনেকগুলো করেই হয় ফুল গাছ। ওই আরও আছে ফল, কিন্তু ফল আর নিতে হবে না, ফলে একটাই নেবো।
কিন্তু ফুল নেই,
তো দেখা যাচ্ছে ফল, ওই যে ফল দেখা যাচ্ছে, ফল দেখা যাচ্ছে, এই যে একটা নাও।
ফল ওই যে, এই যে একটা ফল, ফল নেবো আর একটা অনেকগুলো নেবো।
ওই যে ভিতরে আরো আছে, এখানে অনেক অনেকগুলো করেই হয়।
না না না, ধরো ধরো ধরো, এগুলো ধরো।
আস্তে আস্তে নাও যেন কাটা না লাগে গায়ে।
শিবের কাটা না লাগাবে।
একবার হর হর মহাদেব বলো, দেখবা এমনি চলে আসবে হাতে।
হর মহাদেব।
আস্তে আস্তে নাও। বৃষ্টির কি অবস্থা! আমাদের ইচ্ছা মাটি হবে, আমাদের ইচ্ছা পূর্ণ হবে। কারণ হচ্ছে কালকে সারা রাস্তা ঘুরে লোকে ফুল পায়নি, আর আজকে আমরা এখানে এসেই ফুল পেয়ে গেছি আসার সঙ্গে সঙ্গে। না আর আনতে হবে না, থাক থাক থাক, ওগুলো থাক, অন্য কেউ নিয়ে নেবে।
চলো,
সব আমরা নিলে লোকে কি নেবে বল? সবার জন্য রাখতে হবে অবশ্যই।
লোকে আবার পুজো দেবে না?
এখানে আরও আছে গাছ, কিন্তু ঝোপ জঙ্গলের মধ্যে না বোঝা যাচ্ছে না।
কই
এখানে মানে পুরো রাস্তার গায়ে ভর্তি ছিল, এখন নেই, কম আছে। চলে যাচ্ছি আমরা এখন বাড়িতে। এ দেখ জংলা ফুল হলেও কত সুন্দর লাগছে।
ওদিকে ঘুরে আসি, চলো। সাইড
না ওদিকে আর যাবো না, আমাদের আশা পূর্ণ হয়ে গেছে, মানে আমরা এখন গো গো ব্যাক, চলো।
সাইড চলো একটু।
না ওদিকে আর যাবো না, বৃষ্টি হচ্ছে না পাগল, বৃষ্টি হচ্ছে, আর যাবো না, চল বাড়ি চল। আকাশটা দেখুন একবার, কি দারুণ। দেখুন বেশি দেবো না, দুটো তিনটে। এই যে
অন্য কেউ নেবে না।
না নিতে পারে না, পুজো দেবে না অনেক। নে চল, আর লাগবে না, একটা নে একটা।
একটা দশটা নেবো।
পুরো কষ আকন্দ ফুলে। গ্রামে থাকার একটা কিছু না হলেও উপকার আছে, তাই তো? একটা উপকার তো আছে, অন্তত ফুলগুলো তো পাওয়া যায়। জংলা ফুল হলেও এইগুলোর থেকেই মহাদেব খুশি, তাই না? চল চল, আমরা এখন এইখানে শিব বানাবো।
জঙ্গল তাই
আর শিব বানানোর জন্য ছোট্ট করে একটা পুকুর করতে হবে, সবার থেকে অন্যরকম বানাইতে হবে। আর এর জন্য নিচে বড় একটা কাস্তে।
ঠাকুর ঘরে ঝুলিয়েছে।
আর ওই যে দেখুন চলে এসছেন শিবের পার্বতী। বেলা দশটা বাজে, এখন উঠছেন ঘুম দিয়ে। আমি তুলে দিয়ে আসলাম, তাও ওঠেনি। এইখানে বানাবো ছোট্ট করে একটা, আর আমাদের শিবটা হবে একটু অন্যরকম, সবার থেকে আলাদা।
কেন?
পাগল হয়ে গেছে বুঝলি।
পাঁচশো টাকা ফাইন this দেশ কেন?
রাত্রে কি খায় ঘুম পাড়ায় পাগল মাগল হয়ে গেছে রাস্তাঘাটে।
গাজা গাজা।
কালকে মাছ খাই আজকে পুজো করবে কি লোক এই বিট্টু?
ভালো,
এর চলে লেডিস লেডিস ভাবর কাটে না, সে দুর্গা দুর্গা ভাব সবসময়।
আমি তো
কোথায় শিবের মতো জটা জটা বানবে, গাঁজা ফাজা খাবে, তা না করে দুর্গা দুর্গা।
কত সব
শোন, ও গাঁজা খাবে, এখন ইনকাম করতে পারে না বুঝলি। ও বাংলা বিড়ি খাওয়ার টাকাই ইনকাম করতে পারে না, তো গাঁজাটা খাবে কি দিয়ে? ওইটা শ্বশুরবাড়ি থেকে যৌতুক নেবে, তারপরে খাবে।
এত বড় করছো।
এইটুকুই, এর চেয়ে বড় না।
বেশি কিছু লাগবে না, একটা গাঁজা।
আমার পায়ে চোটে
গাঁজা না খেলে কি করে পুজো?
একটা নিয়ম আছে জানিস তো, পুজোয় যা যা দেওয়া হবে প্রসাদ সব নিজেদের খাইতে হয়।
কি? হ্যাঁ খাবো, তা কি হয়েছে?
গাঁজা দেওয়া, মদ দেওয়া, যাই দেওয়া সব নিজেদের খাইতে হয়।
মদ দেবো না, বাংলা বিড়ি দেবো, পথিক বিড়ি, পথিক বিড়ি।
বিড়ি থেকে নাই নাই
তারপরে কি বিড়ি জানো?
একটা নিয়ম আছে জানিস তো, দেখবি মানুষ যারা যদি কোনো জায়গায় গাঁজা খায় বলে এই গাঁজা খাচ্ছে গাঁজা খাচ্ছে, কিন্তু
হুম,
কলা লাগে নাই।
তিন রাতের বেলায় গিয়ে সবাই টানবে, কবে প্রসাদ খাচ্ছে, গাঁজা না প্রসাদ।
আমরা গাঁজা খাই না, শিবও খাবে না, সোজা বাংলা।
হ্যাঁ, তাহলে সে খবর।
বাংলা বিড়ি খাবা, বাংলা খাবা, তাহলে আছে।
শিব দেশের ডমরু ছুড়ে মারা তো কপাল।
তোমাদের কি করবে?
হ্যাঁ আমাদের আমাদের সঙ্গে বসে গাঁজা টানবে আমাদের কি
তোমাদের কি করবে? সুখটান, সুখটান।
আর করবি আর করবি
দেখো আমাদের শিব মন্দিরেরও প্রস্তুতি শুরু হচ্ছে।
অবশ্যই।
আর করবি
বাকিটা কই?
ও তোরা জল দিবে দেখবি শিব দুই দিকে গলে পড়ে গেছে।
মোটেই না, বাজে কথা বলিস না, দুটোকে ছুঁড়ে মারবে কপালের উপরে। কে বলছে হবে না? অবশ্যই হবে,
আমি বলছি হবে না, বুঝেছো?
ইচ্ছা থাকলে সব হবে। আমাদের পুরো কমপ্লিট। এবার আমরা যাবো স্নান করতে, স্নান করে এসে সুন্দর করে পুজো দেবো।
তার আগে শিব এই বৃষ্টি নামাই দিয়ে একবার ধোয়াই দেবে।
মোটেই না।
দেখা দেবো,
বৃষ্টি দেবে না মানে?
দেবো
এই তোকে জল জল ঢালা লাগবে না, আমি।
মোমবাতি।
মোমবাতি, মোমবাতি দাও।
যা হ্যাঁ দু টাকা, হ্যাঁ হ্যাঁ দু টাকা করে মোমবাতি।
এই যে মোমবাতি, এই টাকা, দুধের টাকা, দুধের টাকা এক টাকা। এত মোটা মোমবাতি,
হ্যাঁ
আরেকটা আরেকটা
চালান কম কর। আর একটা দে, আর একটা দে।
তাহলে আর আর দু টাকা লাগবে।
ওই ষোলো আনা, ষোলো আনা পূর্ণ দুধের টাকা আর হচ্ছে এই ধূপকাঠির টাকা সমান।
হ্যাঁ দুটো টাকা আমি জানি না, দুটো টাকা বড় কাছে দিয়ে
দুধের টাকা দিয়েছি। চলছে আমাদের এখন পূজা প্রস্তুতি। আর এখানে আছে বিট্টু, বিট্টু সবকিছু রেডি করছে, ও সাজাচ্ছে, দেখুন কত সুন্দর তো। আর পুজো দিতে খুব ভালোবাসে ও, সবসময়ের জন্য পুজো দেয় বাড়িতে, সকালবেলা সন্ধ্যাবেলা প্রত্যেকদিন পুজো দেয়।
লেডিস ক্যাশ খুব ভালো মারে
না এমনি ওর একটু ঠাকুর ভক্ত, ও খুব ভালো। এই যুগে কজন দেয় ঠাকুর পুজো? সবাই মেয়ের পিছনে ঘুরে বেড়ায়, ছেলের পিছনে মেয়ের পিছনে টাইম দেয়। অনলাইন থাকবে নাকি পুজো করবে? বৃষ্টি পড়ছে কিন্তু উপর দিয়ে অনেকক্ষণ ধরে ভোলানাথ আমাদের হাতে লেগেছে।
ফুলগুলো শিবের মাথায় দেবো, শিবকেও দেবো।
ব্রাহ্মণ সাইডে রাখ, না সব চাপা পড়ে যাবে।
গলা শুকিয়ে গেছে শিবের। হর হর মহাদেব বল। এই ফুলগুলো ওই ত্রিশূলে দিয়ে দেবো, ঠিক আছে?
কি সুন্দর লাগবে আমাকে।
আমরা পূজা দিচ্ছি, হ্যাঁ সবাই তারকেশ্বর যায়। আমাদের বাড়ির পাশে কি আছে? পোড়ামাসতলা, জলেশ্বর, তারকেশ্বর, তারপরে কোথায় বদ্রীনাথ, অমরনাথ, কেদারনাথ। আমাদের কোথাও যেতে হবে না, আমরা কোথায় গিয়ে পাচ্ছি? আমাদের কাছেই পাচ্ছি।
সে ঢুকে গেছে,
শিব ঢুকে গেছে। শিব এখন ওখানে চুপচাপ বসে আছে, দেখছি আমরা কি কি দেই।
সে এখন দুধ খাবো। হুম, তুমি ঢালবো, তুমি সংসার বাজাতে পারো তো।
কে বলবে আগে, তুমি না আমি?
এই যে আমাদের দুধ ঢালবো, নাও উলু দাও।
আমি যাচ্ছি। হ্যাঁ আগে কত পিঁপড়ে দেখুন প্রতিনিয়ত। এমনি সময় পুজো দিলে কিন্তু এত পিঁপড়ে আসে। ওটা তুলে নে। দেখছিস কত ভক্ত পিঁপড়ে আর পিঁপড়ে।
ফুল একটা প্যাকেটে তুলে নিয়ে যেতে হবে।
হ্যাঁ নারাস না, ওরকম আস্তই তোল। এগুলো সব এই জায়গায় রাখ। আজকে আমরা ঠাকুর জলে দিয়ে আসবো। আমি তুলে দিচ্ছি, দাঁড়া, আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি, ভেঙে যাবে। পুরো হাতে চলে এসছে আস্ত। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
জয় জয় জয়। না কোনটা পার করেগা, পার করেগা।
ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা, পার করেগা, আবার পার করেগা, আবার তাকাও।
বলে বাবা, বলে বাবা, আচ্ছা বাচ্চা, বলে বাবা, আচ্ছা বাচ্চা।
আমরা কোথায় যাচ্ছি এখন?
ঠাকুর বলা চলে
জলে দিতে যাচ্ছি। দেখো বিটরুট ত্রিশূল, এটা রেখে যাবো। শিব নিয়ে আসলাম। যাস নাই, পুজো দিচ্ছিস? শিব পুজো দিচ্ছিস?
বলে বাবা,
আস্তে আস্তে চলো।
কত জল
দেখুন গাইস কত সুন্দর একটা জায়গা। আকাশটা দেখো একবার। দাঁড়াও, আস্তে আস্তে দেবা, আগে দিও না, আগে দিও না, রাখো।
আমার তো ভয় করে।
ভোলানাথ আবার জায়গা মতো চলে যাবে আজকে, তাই তো? এটা রাখো সাইডে।
কই দাও
জলটা দেখুন। দাঁড়াও, বসে নাও। পূব দিক ফিরে দেবা, ঠিক আছে? দক্ষিণ দিক যেন না ফিরে। দক্ষিণ দিক ফিরাবা না কিন্তু, পূব দিক ফিরে, ওই যেদিকে ফিরে নাচো ওইভাবে দাও।
বল বাবা, ও বাবা বলে বাবা।
এতক্ষণ কিন্তু পুরো আস্তই ছিল, তাই না বল?
হুম
এখন শুধু নামানোর সময় দাও ফুলটা আগে ছাড়ো। হ্যাঁ ওরকম না, ওরকম না, ওরকম না, হ্যাঁ এরকম ছাড়ো ছাড়ো ছাড়ো, ঠেলবা না, ঠেলবা না, ঠেলবা না, ঠেলবা না, যেমন আছে ওরকমই যাক,
বলে বাবা
পার করেগা, যেমন আছে ওরকমই। হ্যাঁ ওটা ধরো, পাতাটা শুধু এরকম হাতে ধরো। হ্যাঁ ওদিক ফিরে, ওদিক ফিরে ছাড়ো। নাও
বলে বাবা বলে বাবা বলে বাবা বলে বাবা। বাঁচো বাঁচো বাঁচো।
নাও। হর হর মহাদেব, হর হর মহাদেব।
জয় জয়।
আস্তে আস্তে ফোনে জল পড়বে। যাই হোক, অবশেষে আমরা ঠাকুর বিসর্জন দিয়ে দিলাম, কারণ ঠাকুরটা তুলে রাখা যাবে না ঘরে। আর আমরা মাটিতে করেছিলাম, এর জন্য আবার জলে দিয়ে দিয়েছি। আর আমাদের মন থেকে ইচ্ছা ছিল, আমার সকালবেলা উঠে মন থেকে ইচ্ছা ছিল যে আমি ওরকম কিছু একটা করবো, ছোট একটা পুকুরের মধ্যেই তৈরি করবো। তো যেটা চেয়েছিলাম সেটাই হয়ে গেছে। হয়তো একটু লেট হয়েছে বৃষ্টির জন্য, কিন্তু তাও হয়েছে, তাই না বল বিট্টু? এর জন্য আমরা অনেক হ্যাপি, অনেক হ্যাপি।
তোমার তো একটা লাইক করে দিও।
অবশ্যই মন থেকে ডাকলে ঈশ্বরকে যে কোনো জায়গায় বসে ডাকা যায়, তাই তো? তাতে অমরনাথ, কেদারনাথ আর বদ্রীনাথ যেতে হয় না, ঘরে বসেও ডাকা যায়।
ভোলে বাবাকে ওদিকে একটু দিলে হয়তো পাতাটা বেঁচে গেছে।
আর আমার অনেক ইচ্ছা ছিল যে আমি এরকম করে একদিন পুজো দেবো। আমার এই নিয়ে তিনবার হয়ে গেছে পুজো দেওয়া,
আমার তো ছয়বার হয়ে গেছে।
কিন্তু শ্রাবণ মাসে, শ্রাবণ মাসে ফার্স্ট, তিনবার না, মানে মুখস্থ আছে তিনবার, কিন্তু আরো কয়বার দিয়েছি আমার মনে নেই সঠিক। আমরা এখন চলে যাবো বাড়িতে। আকাশটা দেখুন একবার। আর আমাদের পুজো কাজ পুরো কমপ্লিট। ওই যে ঠাকুর ছেড়ে দিয়েছি আমরা জলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর আমরা এখন চলে যাব বাড়িতে। বাড়িতে চলে যাবো। বাড়িতে দেখুন বিট্টু, ও শুধু সেই থেকে দুষ্টুমি করে যাচ্ছে। আর আমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই বলবে। আর আমাদের মতো কে কে এরকম মহাদেবের ভক্ত আছে যারা মন থেকে চায়, তারাই অবশ্যই একবার করে হর হর মহাদেব বলে যাবে
সেই বৃষ্টির থেকে আমরা এই এই যাচ্ছি।
অবশ্যই। আর এই দেখুন, এ ছোট একটা ছেলে, তাও সেই থেকে বসেই আছে।
এখন আমরা ভাতও খাইনি।
এখন কটা বাজে? বেজে গেছে, তাও এ এখনো ভাত খায়নি। ঠাকুর বিসর্জন দিয়ে তবেই খাবে। ওই যে দেখা যাচ্ছে ঠাকুরটা ওইখানে গেছে, এই যে এখান থেকে জল উঠছে, ওই যে জল উঠছে, ওই যে এখান থেকে জল উঠছে, যেখানে ঠাকুর ছেড়েছিস ওই যে, ওই যে, হ্যাঁ ওইখানে।
আমি এখন না। বলে বাবা বলে বাবা বলে বাবা বলে বাবা।
ঠিক আছে, সবাইকে আর একবার হর হর মহাদেব,
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
কত কষ্ট করে আবার সোমবারের দিন হবে।
এ মাসে আরো একটা সোমবার আছে, সামনে সোমবার। মন থেকে চাইলে সব হয়।
একজন
সকালবেলা ইচ্ছে ছিল একটুখানি পুজো দেবো, দেওয়াটাই হয়ে গেল। ঠিক আছে, সবাইকে কি বলবো, রেখে দিচ্ছি ভিডিওটা এখানে। হ্যাঁ, হর হর মহাদেব। সকালবেলা জানিস কত করে বললাম, একবার রাজি হলো না, আর এখন নিজেরা পুজো দিচ্ছে স্পেশাল।
হ্যাঁ।
তুলছে না তো, তোর কোথায় তুলছি? তুই তো সে জায়গা মতো বসে আছিস। তোদের না একটু স্পেশাল মহাদেব আসবে, আমাদের না কমা টমা আসবে, কমাই আসবে, তা কি অসুবিধা আছে? তুলছি না। ওম নমঃ শিবায়,
মা মা ও।
হর হর মহাদেব। আমার ব্যাগে ঢেলে দিয়ে আয়।
আর নাই গো, ওতে নাই।
ওই যা আছে ঢাল ঢাল, আমার ব্যাগে টুকু এইবার।
ও আছে ডাল। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আছে। নমস্কার দে, বড় করে নমস্কার দে, বল একটা নতুন ভালো বর বউ যেন পাই।
ঠিক করে ঠিক করে। হ্যাঁ, হে মহাদেব, তুমি যেন এরে সুন্দর দেখে তোমার পার্বতীর মতো একটা পার্বতী দিও,
বড় তো দিও।
একটা সুন্দর দেখে।
ওই তো গরু ডাকতেছে, নন্দীও ডাকতেছে।
হ্যাঁ, নন্দী বলছে হ্যাঁ ঠিক তাই।
হইছে।